প্রেসার কুকারে মাত্র 30 মিনিটে একদম পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করছি। যারা একেবারে নতুন অথবা ব্যাচেলর, তারা চাইলে খুব সহজেই অল্প সময়ে একদম মনের মতো ঝরঝরে খুবই মজার বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। শেয়ার করছি যাতে করে আপনাদের কারোরই প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করলে পুড়ে না যায়, আপনাদের সময়টাও কম লাগবে আর স্বাদটাও একদম ফাটাফাটি হবে, রান্না করলেই বুঝতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটা রান্না করলে অনেক বেশি মজার হয়। বিরিয়ানি রান্নার জন্য লাগবে পেঁয়াজের বেরেস্তা। আমি আগে থেকে এখানে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, সাথে তেলও রয়েছে। দিয়ে দিলাম মাংস। আপনারা চাইলে গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে এটা রান্না করতে পারবেন। 800 গ্রামের মতো মাংস রয়েছে। 3 টেবিল চামচ দিলাম আদা রসুন বাটা, রাইস সহ একবারে এটা মশলা ব্যবহার হবে, পরবর্তীতে আমরা কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি 2-3 টেবিল চামচের মতো, 1 চা চামচ মরিচের গুঁড়া, 7-8টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি যেন ঝালটা বেরিয়ে আসে, 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর লাল মশলা পাউডার এটা দিয়ে দিচ্ছি আপনার 1 চা চামচ উঁচু করে, অর্থাৎ ভর্তি করে দিয়েছি। এটার মধ্যে কিন্তু জয়ত্রী, জয়ফল সব কিছু রয়েছে। তো লাল মশলা পাউডার আপনার সার্চ করলে কিন্তু দেখতে পারবেন। আর তেজপাতা দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ কাপের মতো দিয়েছি টক দই। যদি বেশি টক হয় তাহলে পরিমাণে কম দিতে পারেন। এ পর্যায়ে 1.5 চা চামচের মতো দিয়েছি কেওড়া জল, টমেটো সস 2 টেবিল চামচের মতো, আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানির মাংসটা একটু মিষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে। তবে খুব বেশি চিনি দিলেও কিন্তু আবার খেতে ভালো লাগে না, স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই চা চামচ দিয়ে সমান করে 1 চা চামচ দিবেন, এর থেকে কিছুতেই কিন্তু বেশি দেয়া যাবে না। আর দিয়ে দিলাম রান্না করা দুধ, 1 কাপের মতো আমি এখানে দুধ ব্যবহার করেছি। বিরিয়ানিটা দুধ দিয়ে রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে। আপনি চাইলে লিকুইড দুধ দিয়েও রান্না করতে পারবেন, আবার চাইলে এখানে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে সাথে পানি দিয়েও কিন্তু রান্না করে ফেলতে পারবেন। আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রেখে প্রথমে একটা সিটি বাজিয়ে নেব। এরপর আরও 3টি সিটি বাজিয়ে ওইভাবেই রেখে দিব। যখন প্রেশার শেষ হবে তখন ঢাকনা খুলে ভেজে রাখা আলু অ্যাড করতে হবে। এটা শুধুমাত্র লবণ দিয়ে ভেজে রাখা হয়েছে এবং এমনভাবে ভাজা হয়েছে যেন আলুটা একদম সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আসলে সেদ্ধ হওয়ার কিছু নেই, মাংস যখন ভুনা ভুনা হয়ে যাবে সেই পর্যায়ে আলু দিয়ে জাস্ট মিক্স করতে হবে। এই পর্যায়ে কিন্তু মাংসে কোনো প্রকার পানি নেই। সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম পোলার চাল 3 কাপ, দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ অবশ্যই ইউজ করবেন, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদটা খুব ভালো আসবে। আর সাথে লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে রাইসটা ঝরঝরে থাকবে। কিশমিশ দিলাম 1 মুঠ, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, আস্ত 6-7টি কাঁচামরিচ দিলাম, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল এবং গোলাপ জল, দুটো 1 থেকে 1.5 চা চামচ করে হবে। আর 3 কাপ চালের জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, 4 কাপও দিচ্ছি না, 4 কাপের কম, মানে প্রথমে আমি 3 কাপ দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
কারণ অনেক সময় চাল পানি মিক্স করলেও আন্দাজ করা যায় যে পানির আর প্রয়োজন আছে কিনা। তো আপনারা যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর তারা তো বুঝতে পারবেন না, তাই আমি মেপে মেপে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। এই পর্যায়ে হাফ কাপ দিলাম, পরে আবারও কোয়ার্টার কাপের মতো দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ বৃদ্ধির জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন টেস্টিং সল্ট। এটা অবশ্যই দিবেন, এতে করে স্বাদ বৃদ্ধি হয়। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিন্তু বিরিয়ানি, তেহারি বা ফ্রাইড রাইস এক্ষেত্রে কিন্তু রান্নার সময় তারা অনেক বেশি এই যে টেস্টিং সল্টটা ব্যবহার করে, যেটা যেন অনেক বেশি মজার হয়। বাট আমরা ততটা বেশি ইউজ করছি না, সামান্য পরিমাণে ইউজ করেছি। এরপর হাই ফ্লেমে রেখে জাস্ট একটা সিটি বাজিয়ে নেবেন। দুইটা সিটি কিন্তু বাজানো যাবে না, তাহলে পুড়ে যাবে। একটা সিটি যখনই বেজে ওঠা শুরু হবে তারপর আপনি চুলাটা বন্ধ করবেন। বন্ধ করে দিয়ে এভাবে রেখে দিবেন এর প্রেশারটা শেষ হয়ে যাওয়া পর্যন্ত। এই সিটি বাজার পর যখন এটা প্রেশার শেষ হয়ে যাবে সেই পর্যায়ে ঢাকনা খুলতে হবে, তার আগে ঢাকনা খোলা যাবে না। একটা সিটি বাজলেই কিন্তু আপনার এই যে বিরিয়ানির রাইস একদম পারফেক্টলি ফুটবে এবং নিচে কোনো প্রকার পানিও থাকবে না, বা একটা চালও পোড়াও হবে না, বা হালকা যে ব্রাউন হওয়া সেটাও হবে না, একদম পারফেক্টলি ডান। আপনি নিচে থেকে দেখালে বুঝতে পারবেন। আমি নিচে থেকে আপনাদেরকে রাইসটা তুলে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এটা হচ্ছে নিচের রাইস, একটুও কিন্তু পোড়া লাগেনি বা পানি পানিও নেই, একদম পারফেক্ট। এই পর্যায়ে যদি আপনার কাছে একটু সফটও মনে হয় কোনো প্রবলেম নেই, যেহেতু প্রেসার কুকারে রান্না করছেন, এটা জাস্ট এটা চেলে মিক্স করবেন। এটা কি হয়, আপনি আধা ঘন্টা এক ঘন্টা পর যদি চেলে মিক্স করতে যান, যেহেতু আপনি রান্না করছেন প্রেসার কুকারে, তো দেখবেন দলা পেকে থাকবে। তাই প্রেশার শেষ হয়ে যাওয়া মাত্র ঢাকনা খুলে এটা একবার চেলে দিতে হবে, এভাবে উল্টিয়ে পাল্টে মিক্স করবেন, তারপর আবার ঢাকনা ঢেকে রেখে দিবেন। আবার 5-6 মিনিট পর ঢাকনা খুলে আবার একবার মিক্স করবেন, দেখবেন একদম পারফেক্টলি ঝরঝরে হবে। তো আমি দেখতেই পাচ্ছেন রাইসটা উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করেছি, একদম পারফেক্ট ফুটেছে এবং ঝরঝরেও হয়েছে। আর স্বাদ কি বলবো, আপনি রান্না